আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো যে কোনো ধরনের ব্যবসাতে কিভাবে উন্নতি করবেন তার উপায়। আর আজকের এই ভিডিওতে দেওয়া উপায়টি যে কোনো ধর্মের মানুষ নিজের জন্য করতে পারেন। এই কাজটা যে কোনো ধরনের ব্যবসায়ী, ডাক্তার, উকিল, টিচার এবং সেলসম্যান ও এজেন্টরাও করতে পারেন। বৃহস্পতিবার ভালো করে স্নান করে পরিষ্কার বস্ত্র ধারণ করে আগে থেকে কিনে রাখা এক প্যাকেট ধূপকাঠি, একটা মোমবাতি এবং নতুন এক বাক্স দেশলাইয়ের কাঠি সাথে নিয়ে একা একা ত্রিসন্ধ্যার সময় যেই দোকানে পূজার জিনিস বিক্রি হয় সেই দোকানে গিয়ে কোনো রকম দামাদামি না করে এক দাম দিয়ে দোকানদার যেই পয়সা চাইবে ওনাকে খুচরা সেই পয়সা দিয়ে তিনখানা গিঁটে করে কিনে নিয়ে নদী অথবা পুকুরের পাড়ে পরিষ্কার জায়গায় মাটির ওপর পুকুর অথবা নদীর দিকে মুখ করে বসে সামনে ধূপকাঠি এবং মোমবাতি জ্বালিয়ে কিনে আনা গিঁটে কড়ি তিনটেকে ডান হাতের তালুতে মুঠো করে ধরে চোখ বন্ধ করে জোরে জোরে এই স্বয়ংসিদ্ধ মন্ত্রটা 1001 বার জপ করার পর চোখ খুলে এবং হাতের মুঠো খুলে হাতে রাখা গিঁট কড়ি তিনটেতে একখানা ফুঁ দিয়ে আপনার মানিব্যাগের ভিতরে কড়ি তিনটেকে রেখে দেবেন। মন্ত্র গুনার জন্য রুদ্রাক্ষের মালা ব্যবহার করতে পারেন। এরপর থেকে প্রতিদিন ত্রিসন্ধ্যার সময় হাত পা ধুয়ে ডান হাতে কয়েক ফোঁটা গোলাপ জল নিয়ে কড়ি তিনটেকে হাতে রাখা গোলাপ জলের মধ্যে রেখে রগড়াতে হবে এবং মনে মনে স্বয়ংসিদ্ধ মন্ত্রটা 11 বার জপ করে আবার আপনার মানিব্যাগে কড়ি তিনটেকে রেখে দেবেন। নিয়মিত কয়েকদিন এই কাজটা করতেই আপনি এর ফল বুঝতে পারবেন। তবে খেয়াল রাখবেন, এই কাজটা কখনো বন্ধ করতে পারবেন না এবং নদী অথবা পুকুরের পাড়ে বসে মন্ত্র জপ করার সময় কেউ যেন আপনাকে দেখতে না পায়, অন্যথায় এই কাজটা করে আপনি কোনো রকম ফল পাবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অথবা আপনাদের যদি আরও অন্য কোনো ব্যক্তিগত সমস্যা থেকে থাকে, সেই সমস্যার সমাধান পেতে ভিডিওতে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সংক্ষেপে ভয়েস মেসেজ পাঠাবেন। আমার যখন যেদিন সময় হবে আপনার ভয়েস মেসেজটা শুনে নিয়ে অবশ্যই তার উত্তর আপনাকে দিয়ে দেব। নমস্কার, জয় মা কামাখ্যা।